This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এ বাবারে, কোনো সিকিউরিটি নেই এই সময়। কোথায় গেছে সিকিউরিটিগুলো এখন? খুব তো বলে। বাজছে এখন একটা।
Bankura সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক পড়ুয়াদের যে গার্লস হোস্টেল রয়েছে, সেই গার্লস হোস্টেলে বিভিন্ন সময় অবাঞ্ছিত ব্যক্তি ঢুকে পড়ার ঘটনা ঘটে, যাকে ঘিরে রীতিমতো তোলপাড় শুরু হয় বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে। বিভিন্ন ধরনের নিরাপত্তার ব্যবস্থাও করা হয়, কিন্তু বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালের ক্যাম্পাসের মধ্যেই থাকা এই যে নার্সিং ট্রেনিং স্কুলের যে নিউ নার্সেস হোস্টেল রয়েছে এবং গভর্নমেন্ট কলেজ অফ নার্সিংয়ের স্টুডেন্ট হস্টেল রয়েছে, সেই হস্টেলগুলি কার্যত থেকে গিয়েছিল অরক্ষিত। আর সেই সুযোগেই এই যে মেন গেট রয়েছে, হস্টেলের যে মেন গেট, সেই মেন গেটের ভেতর দিয়ে গত আঠেরোই নভেম্বর এক অবাঞ্ছিত ব্যক্তি ভেতরে প্রবেশ করে এবং যার ভিডিও এই হস্টেলের এক আবাসিকের মোবাইল ক্যামেরায় বন্দী হয়। আর সেই ভিডিও ভাইরাল হতেই রীতিমতো নড়ে চড়ে বসেছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ কর্তৃপক্ষ, তার পাশাপাশি নার্সিং কলেজ এবং নার্সিং স্কুল কর্তৃপক্ষ। ইতিমধ্যে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, অন্তত কলেজ এবং স্কুলের তরফে তেমনটাই জানানো হয়েছে। কিন্তু সেই নিরাপত্তা আদৌ কি আবাসিকদের সম্পূর্ণভাবে নিরাপত্তা দিতে সমর্থ হবে, প্রশ্ন থেকেই যায়।
যেভাবেই ঢুকুক আর যেদিকেই ঢুকুক, এটা সে সেটা কখনোই মানে কাম্য নয়। তো নিরাপত্তার অভাব বলতে যদি আমার সে সিকিউরিটি ঘুমায়, সেটাও নিরাপত্তার বলবো গাফিলতি। আর যদি সিকিউরিটি না থাকে, সেখানেও বলবো যে সিকিউরিটি দেওয়া উচিত। হ্যাঁ, সিসিটিভি নিশ্চয়ই সাফিসিয়েন্ট থাকা উচিত।
সিকিউরিটির জন্য লেখা হয়েছে এবং লেখাও চলছে, যাতে actually female security at present কোথাও নেই বলে ওনারা ব্যবস্থা করছেন এবং অলরেডি আমি ইনফরমেশান দিয়েছি এবং আরও কমিউনিকেশান আমার সঙ্গে হয়েছে যে যাতে ইমিডিয়েটলি অন্তত মেল সিকিউরিটি যাতে হোস্টেলে ব্যবস্থা করা যায়।
Bankura থেকে ক্যামেরায় বোধন কর্মকারের সঙ্গে হীরক মুখার্জি, টিভি নাইন বাংলা।